প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran Agro ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমার সামনে হচ্ছে আমার রড মিনিকেট ধান। আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর এবং কয়েকদিনের মধ্যে হয়তো ইনশাল্লাহ কাটতে পারবো আমরা ধানগুলো। দেখতে পাচ্ছেন ধানের শীষ, ধানের শীষ একটু খাটো টাইপের, আপনাদেরকে একটু দেখাই। পাচ্ছেন প্রচুর ধান, মানে ধানের গাঁথনিগুলো একটু ঘন ঘন। আমরা অন্য আরও শীষ দেখছি অনেক লম্বা সম্বা হয়, কিন্তু সেই লম্বা সম্বা শীষ হলেও দেখা যায় ধানের শীষের মধ্যে পর্যাপ্ত পরিমাণ ধান থাকে না। কিন্তু এই যে রড মিনিকেট ধান আপনারা দেখতে পাচ্ছেন, ধানের শীষ একটু ছোটো টাইপের, তারপরেও যথেষ্ট লম্বা আছে, কিন্তু ধানের মধ্যে মানে ধানের শীষের মধ্যে কিন্তু প্রচুর ধান দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর ধান। তো যথেষ্ট সুন্দর হয়েছে আমার রড মিনিকেট, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমরা হয়তো আগামী 2 বা সর্বোচ্চ 3 দিন, সর্বোচ্চ 3 দিনের পরেই হয়তো আমরা ধানগুলো কাটতে পারবো। যথেষ্ট পাকিয়ে গেছে, প্রায় 70% ধান পাকিয়ে গেছে। তবে আমার এখানে তিনটা প্লট, আর প্লটের মধ্যে এই যে একটা প্লট, এটা কিন্তু একটু সবুজ টাইপের বেশি আছে এখনও, মানে সবুজ বলতে একটু কাঁচা আছে। তারপরও যেই তাপমাত্রা পড়তেছে, মানে লাস্ট কয়েকদিন থেকে এত তাপমাত্রা যে ধান প্রত্যেক দিনই পরিবর্তন হয়ে যাচ্ছে, প্রত্যেক দিন। মানে আজকে একটা কালার দেখতেছি, আগামীকালকে সেই কালারটা কিন্তু থাকতেছে না। মানে দৈনিকই দ্রুত সময়ের মধ্যে ধান কিন্তু পেকে যাচ্ছে। তো আজকে যে কালার দেখতেছি, আগামীকালকে হয়তো আরও পরিবর্তন আসবে, মনে হচ্ছে যে কালকে হয়তো ধান কাটা যাবে, এরকম অবস্থা। তো কালকে না, আজকেই ধান কিছু কিছু জায়গায় কাটা যাবে। যেমন এই যে একদম ধানের আইল ঘেঁষে যেই ধানের গুছিগুলো, সেই গুছিগুলো কিন্তু পেকে গেছে একেবারে। এই প্লট পুরোপুরিভাবে আমার কাছে মনে হচ্ছে ধান পেকে গেছে, মনে হচ্ছে আজকে ধান কাটা যাবে, এরকম একটা অবস্থা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর হয়েছে ধান। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই, প্রচুর ধান হয়েছে। এই যে দেখেন এই পাশে একটা লম্বা শীষ, দেখেন আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে মোটা, লম্বা মোটা, আর এটা হচ্ছে আপনার যমুনা ধান মেবি। তো এটাতে কিন্তু ধানের গাঁথনি কিন্তু একটু পাতলা পাতলা, কিন্তু এটা ধানের শীষ ছোটো হলেও এটাকে এইখানে কিন্তু ধানের গাঁথনি কিন্তু অনেক ঘন আকার, মানে একটার উপরে আর একটা ধান, কিন্তু এইখানে একটার পিছনে আর একটা ধান, আবার এটার একটার উপরে আর একটা ধান, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই ধানের শীষ একটু ছোটো টাইপের হলেও এখানে কিন্তু ধানের গাঁথনি কিন্তু অনেক ঘন এবং ধান কিন্তু আগাগোড়া পুষ্ট। আপনাদেরকে দেখাই, দেখেন আমি একটা গোড়ার ধান উঠাই নিতেছি, এটা একেবারে চাল হয়ে গেছে।
মানে এখানে কোনো সন্দেহ নেই, এটা কিন্তু গোড়ার ধান। আবার এখানে একটা আগার ধান দেখেন, এই যে একদম অগ্রভাগের ধান, দুটোই কিন্তু সেম, মানে আগা গোড়া সম্পূর্ণ ধান। এখানে কিন্তু চিটার পরিমাণ কিন্তু খুবই কম হবে। আবার নর্মালি যেগুলো শীষ একটু লম্বা হয় দেখেন, এগুলো কিন্তু কিছুই না, এগুলো একেবারে চিটা। আর এদিকে আপনার অগ্রভাগের যে ধানগুলো সেগুলো কিন্তু পুষ্ট হয়ে গেছে। তো এই যে রড মিনিকেটের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা ভিন্ন, আগাগোড়া ধান কিন্তু একেবারেই পুষ্ট এবং চিটার পরিমাণ কিন্তু কম। তো এই যে শীষ যে একটু ছোটো, এটা নিয়ে কোনো টেনশন করার কারণ নেই, নিশ্চিন্তে কিন্তু আপনি ফলন বেশি হারভেস্ট করতে পারবেন এই রড মিনিকেটের ধান থেকে, রড মিনিকেটের জমি থেকে। তো যাই হোক, আজকে হচ্ছে আপনার বুধবার। এখন পর্যন্ত আমার চারা রোপণ থেকে শুরু করে এগুলার বয়স মোটামুটিভাবে আপনার 115 দিনের মতো চলতেছে। আমার ঠিক ক্যালকুলেট করা নাই এই মুহূর্তে। স্ক্রিনে যে হিসাবটি দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে সঠিক হিসাব। অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন ধানের যে গঠন, ধানের যে গাঁথনি অনেক ঘন। আগাগোড়া ধান কিন্তু পুষ্ট, এগুলো একটু সবুজ এখনও পাকে নাই। ওই যে আমি বললাম যে 2 দিন বা সর্বোচ্চ 3 দিন পরে কিন্তু আমরা এই ধানগুলো কাটতে পারবো। তো 2 দিন 3 দিন পরে কিন্তু এই ধান, এই যে গোড়ার যে ধানগুলো, সেগুলো কিন্তু এই কালারের পরিপূর্ণতায় চলে আসবে 2-3 দিনের মধ্যেই। তো যাই হোক, আমি কবে এই ধানগুলো কাটতে পারবো অবশ্যই আপনাদেরকে আপডেট দেবো। আর সবাই দোয়া করবেন যাতে করে সবাই যারা আমরা ধান চাষ করেছি সবাই সবার জায়গা থেকে ধানগুলো সহি সালামতে বাড়ি পর্যন্ত নিতে পারি। কারণ যে পরিমাণ গুজব শুরু হয়েছে দেশের মধ্যে, আসলে কৃষিকাজ করে টিকে থাকা খুবই মুশকিল। কখন কি হয় আসলে বলা যায় না। এই যে আমরা এত পরিশ্রম, এত ইনভেস্ট করছি, এই ইনভেস্ট এবং এই পরিশ্রম কিন্তু আমাদের এখানেই বৃথা হয়ে যাবে। তো সবাই সবার জায়গা থেকে দোয়া করবেন যাতে করে সবাই এই ধানগুলো বাড়ি পর্যন্ত নিতে পারি। এবং আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা যারা ধান চাষ করছেন এবং পাশাপাশি যারা আরও অন্য অন্য ফসলগুলো যারা চাষ করতেছেন, অবশ্যই আপনাদের জন্য দোয়া করি যাতে করে সবাই সবার ফসলগুলো বাড়ি পর্যন্ত নিতে পারি। তো যাই হোক, আপনাদেরকে আপডেট দেবো অবশ্যই কবে নাগাদ আমরা ধানগুলো কাটতে পারি এবং এইগুলার ফলন কীরকম হয় অবশ্যই আপনাদেরকে আপডেট দিব। তো আপনারা যারা রড মিনিকেট ধান চাষ করতে চাচ্ছেন অবশ্যই করতে পারেন, বেশ ভালো ফলনে আমি আশা করতেছি ভালো ফলনই পাবেন যদি ভালো পরিচর্যা করতে পারেন। তো অবশ্যই যদি বীজের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই ধরনের রড মিনিকেট ধানের যদি বীজের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদেরকে ভালো মানের বীজ দেওয়ার চেষ্টা করব রড মিনিকেটের। তো যাই হোক, ভিডিওটি এতক্ষণ যারা কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।